আসসালামু আলাইকুম। হাজিমে মাসতে আমি মোহাম্মদ হাসান রাজা, Ekush Language I T N ইনস্টিটিউটে বর্তমান একজন অধ্যয়নরত জাপানিজ ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট। আমি দুই হাজার বাইশ এপ্রিল সেশনে Sendai International School of Japan থেকে আমি C O প্রাপ্ত হয়েছি। এজন্য আমি খুবই আনন্দিত। এই আনন্দের পিছনে রয়েছে অনেক পরিশ্রম এবং কঠোর পরিশ্রম। এই কঠোর পরিশ্রম আমি এবং আমার প্রতিষ্ঠানের শিক্ষকবিন্দু এর সাথে জড়িত রয়েছেন এবং এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং প্রধান ভাষা শিক্ষক জাপানি ল্যাঙ্গুয়েজের মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার, তাদের বিশেষ অবদানের ভিত্তিতে আমি আজকের এই C O প্রাপ্ত হয়েছি। জহির স্যার, মোহাম্মদ জহিরুল ইসলাম স্যার আমাকে জাপানিজ ভাষা শেখার ক্ষেত্রে অনেক উৎসাহ এবং উদ্দীপনা দিয়েছেন এবং সেই সাথে তিনি আমাকে এই ভাষা শিক্ষার জন্য অনেক সহযোগিতা করেছেন। আমাকে ডকুমেন্ট জাতীয় যতগুলো সমস্যা ছিল, যার কারণে আমি অনেক হতাশায় পড়ে গিয়েছিলাম, তখন অনেক সান্ত্বনা দিয়েছেন এবং উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং সমস্যাগুলো সমাধান করে আমাকে ভাইবা প্রস্তুতি দেওয়ার জন্য প্রস্তুত করেছেন। এবং তিনি ভাইবা যখন আমি স্ক্যাবি টেস্ট দিই, তখন তিনি আমাকে এই প্রতিষ্ঠানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার পিছনে অনেক শ্রম দিয়েছেন এবং যাবতীয় খাবার দাবার হইতে বিভিন্ন ধরনের সহযোগিতা আমাকে করেছেন এবং জহির স্যার ভাষা শেখার ক্ষেত্রে অনেক অবদান রেখেছেন। স্যারকে যখনই আমি বিভিন্ন বিষয়ে সমাধানের জন্য স্যারের কাছে মেসেজ অথবা কল দিতাম, স্যার তখনই আমার ডাকে অবশ্যই সাড়া দিতেন এবং স্যারের যথেষ্ট সাধ্য পরিমাণ আমাকে সহযোগিতা করতেন। তো আমি পরিশেষে বলতে চাই, এই প্রতিষ্ঠানে আমি জাপানিজ ভাষা শিখে অনেক উপকৃত হয়েছি। আপনারা যারা জাপানি ভাষা শিখতে আগ্রহী আছেন, তারা আমার যে ব্যক্তিগত প্র্যাকটিক্যালি আমার যে অভিমত এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই যে Ekush Language I T N Institute একুশটি ল্যাঙ্গুয়েজ ভাষা এখানে শেখানো হয়। তার মধ্যে বিশেষ করে কোরিয়ার এবং জাপানিজ ভাষার বিশেষ করে শেখানো হয়। আর জাপানিজ ভাষার শিক্ষক হচ্ছে আমাদের জহির স্যার। জহির স্যার অত্যন্ত ভালো শিক্ষক। তিনি একবারে প্রথম থেকে শুরু করে বর্ণমালা থেকে শুরু করে গ্রামার ধরে ধরে হাতে হাতে প্রত্যেকটি লেসন ক্লাসের পড়া ক্লাসেই তিনি শেষ করেন। এবং আমি মনে করি এই প্রতিষ্ঠান জাপানি ভাষা এবং কোরিয়ার ভাষা সহ একুশটি ল্যাঙ্গুয়েজ নিয়ে এই একুশ পরিবার একসময় এগিয়ে যাব। আমি এই একুশ পরিবারের সুদীর্ঘ এবং সুফল কামনা করি।